ওরা প্রায় দুইটা বাজে লাশ গুম করে কেন? আমরা তার প্রতিবাদ চাই, আমাদের সঠিক তো বিচার চাই। আমাদের ছাত্র ভাই বোন মরছে, ওদের নিশ্চিত বিচার চাই যে আমাদের ভাই বোনকে কেন মারা হইলো, কেন মারলো? ওই ওই বিমান চায়না থেকে সিল মারছে যে বিমান চলবো না, ওই বিমান কেন চালানো হইলো? নামে প্রতিষ্ঠানের নাম আমি খালপাড় আব্দুল খালেক হাই স্কুলের ছাত্র।
কোন মানে অনুভূতি থেকে এই জায়গায় ছুটে আসলেন?
ভাই, আমি অনুভূতি বুঝে পারবো না যে আমার বুকটা ফাইটা আছে, যে আমার বেচের মানুষ মারা গেছে, আমার বেচের ছাত্র ভাই বোনরা মারা গেছে, কিন্তু ওরা বলতেছে ওরা মারা যায় নাই, ওরা ওরা ওদের কিছু হয় নাই।
আপনি কিভাবে আপনি কিভাবে কনফার্ম হলেন যে মারা গেছে?
জি,
আপনি কিভাবে কনফার্ম হলেন মারা গেছে?
আমাদের আমাদের প্রমাণ আছে।
কি প্রমাণ?
আমরা এই যে উত্তরা যত মেডিকেল আছে সব জায়গায় গেছি, আমরা ঢাকা মেডিকেল গেছি।
হুম,
আমাদের আমাদের বড় ভাইয়েরা, সিনিয়র ভাইয়েরা ব্লাড দিতে গেছে, ওদের ভিতর ঢুকতে দেয় না। কেন? কেন কি না? আমরা আমরা কি মানুষ না? ওরা কি মানুষ না? আমরা চাই যে
সরকার থেকে যে তালিকা তালিকা দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি
আপনি এদিকে তাকান,
হ্যাঁ, ওখানে হ্যাঁ সাতাশ জন।
দেখছি ওখানে তো ওরা বলতে সাতাশ জন, সাতাশ জন, জি ওরা সাতাশ জন, সাতাশ জন না, দুইশোর উপরে মানুষ মারা গেছে।
আচ্ছা, এখানকার এখানকার টিচাররা বলতেছে যে বেশি, মানে দুশো জন না।
জি, ওরা তো বলবোই, ওরা ওদের স্কুল চালাইতে হবে না, ওদের তো বেতন চাই সরকার থেকে।
আপনি কোন সময় ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমরা ভিতরে ছিলাম না, আমরা ভিতরে ছিলাম না, আমরা ওদিক দিয়ে ঢুকছি, আমরা ওদিক দিয়ে ঢুকছি, আমাদের চোখের সামনে লাশ নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যদি বলেন দুশো জন মারা গেছে, দুশো জনের নিচে ফ্যামিলি আছে, বাবা মা আছে, কেউ কেউ তো এখানেও আসে নাই হসপিটাল।
হ্যাঁ অবশ্যই না, সবাই সবাই হসপিটালে আছে।
আমি আমি শেষ করি আমি শেষ করি কেউ তো এখানে আসে নাই, ঠিক আছে?
বলেন, জি বলেন। না আসে নাই, না
ওদের বাবা মাও হসপিটালে, কোনো হসপিটালে
সামনে একটু তাকিয়ে কথা বলেন।
না,
নাই, ঠিক আছে? কোনো হসপিটালে যারা নিখোঁজ, আমি বলি যারা নিখোঁজ, কেউ বলে নাই যে আমার ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, আমি খুঁজে পাচ্ছি না, লাশ খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ যারা নিখোঁজ।
আমি শেষ করি আগে, আমি শেষ করি আগে।
আপনারা, হ্যাঁ আপনারা এখানে না, আপনারা এখানে না, ঢাকা মেডিকেলে যান, ঢাকা মেডিকেলে যান, অনেক বাবা অনেক মা দাঁড়িয়ে আছে যে আমার সন্তানের আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না।
ঢাকা ঢাকা মেডিকেলে শোনেন, দাঁড়ান, ঢাকা মেডিকেলে কোনো লাশ নাই। ঢাকা মেডিকেলে যান আপনি, আপনি ঢাকা মেডিকেলে যান।
আপনারা শুধু জি আমরা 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 সকাল ঢাকা মেডিকেল থেকে আসছি, আমরা সকাল ঢাকা মেডিকেল থেকে আসছি, আমরা বলতেছি।
ঢাকা মেডিকেল, দাঁড়ান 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 ঢাকা মেডিকেলে কোনো লাশ নেই, আছে বার্ন ইনস্টিটিউটে, ঠিক আছে? এখন ঢাকা মেডিকেলে বার্ন ইনস্টিটিউট আলাদা বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? বার্ন ইনস্টিটিউটে কয়টা, বার্ন ইনস্টিটিউটে কয়জন মানে নিখোঁজ এরকম পরিবার আছে বলেন? এটা জানেন না?
আমি কেন বলবো না? যদি একটা মানুষ ধরেন একটা মানুষ মারা গেছে, যার গেছে, যার সন্তান গেছে সে বুঝতেছে, ঠিক আছে, সে ঠিক আছে, আপনি কি পারবেন ফিরিয়ে দিতে পারবেন না?
হুম, হ্যাঁ, সেটা তো বুঝছি, সে হ্যাঁ বুঝতে পারবো না, কিন্তু আপনি বলছেন দুশো জন মারা গেছে, এটা কি
তাহলে দুজন মারা গেছে তো, গেছে তো, যে রাত দুইটা বাজে লাশ গুম করছে, লাশগুলো কোথায়?
প্রমাণ? আচ্ছা, প্রমাণ আপনি যদি দুশো জনের, দাঁড়ান দাঁড়ান, আপনি দুশো
লাশগুলো কোথায়? আমার ছাত্র ভাই বোনরা দেখছে রাত দুইটা বাজে লাশ নিয়ে গেছে, লাশ নিয়ে গেছে।
আপনি দুশো দাঁড়ান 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 আপনি দুশো জনের, আরে ভাই দাঁড়ান না রে ভাই, আপনি দুশো জনের আপনি দুশো জনের লিস্টটা দেন, আমি আপনি দুশো জনের লাস্টটা দেন, আপনাকে সামনে রেখে আমি লাইভ দেখাবো।
ওরা আমার ছাত্র ভাই বোনদের আটকায় রাখছে, ওরা আটকায় রাখছে, ওরা আমার ছাত্র ভাই বোনকে আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে। জি ভাই, আপনি ওয়েট করেন, আমার যে ভাই বোনরা গেছে ঢাকা মেডিকেল, ওরা আসতেছে, আপনার হ্যাঁ ওরা আসতেছে, ওরা আসতেছে, আপনারা
আপনি আমাকে দুশো জনের তালিকা দেন। আরে ভাই, আচ্ছা, ওরা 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 আসবে, আচ্ছা আসুক, আচ্ছা আপনি এখানে থাকবেন, কিন্তু
আপু আপু
ওয়েট করেন।
ওরা না আসলে আপনি থাকবেন।
আপনাদের কাছে কি সঠিক কোনো লিস্ট আছে কি না?
আপনার নাম কি?
এটা
আমার কাছে নেই, আমার সিনিয়র যারা আছে ওদের কাছে আছে।
কতজন লিস্ট আছে আপনাদের কাছে?
আমাদের কাছে প্রায় লিস্ট আছে আপনার একশো তেরো জনের বারো জনের লিস্ট।
এটা কি মারা গেছে?
মারা গেছে
মারা গেছে, লাশ খুঁজে পাচ্ছে না।
একশো তেরো থেকে বারো জন লিস্ট কার কাছে আছে? লিস্টটা কোথায়?
আমার সিনিয়র ভাইয়া,
ওনার নাম কি? সিনিয়র ভাইয়ের নাম কি?
কাজল।
ওনার লিস্টটা আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে আসতে পারেন নাই?
উনি উনি কোথায় পড়ে? উনি কোথায় পড়ে?
নেন তো, হোয়াটসঅ্যাপ লিস্টটা নেন, হোয়াটসঅ্যাপে লিস্টটা নেন আপু, হোয়াটসঅ্যাপে লিস্টটা নেন।
নিয়ে আসতেন। উনি উনি এখন আসতেছে না কেন?
আমরা একেবারে লাইভ দেখাবো দুশো জন মারা গেছে।
আন্দোলন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি আসলে একুরেট তথ্য জানেন নাকি না জেনে আসলে কথা বলছেন?
উনি ব্লাড দিতে গেছে, উনি গেছে। না, আমরা তথ্য জানি বিদায়।
আচ্ছা, স্কুল থেকে বলা হয়েছে, শুনেন, স্কুল থেকে বলা হয়েছে যে এখানে একটা ডেস্ক খোলা হয়েছে, যে ডেস্কে হচ্ছে যে কাজ হচ্ছে যারা মিসিং আছে তাদের নাম তালিকা দেওয়ার। আপনি কি সেখানে দিয়েছেন?
দুশো জনের নাম কি দিয়েছেন এখানে?
হ্যাঁ, আমরা ওখানে সাত আট জন দিচ্ছি, আট জন দিচ্ছি।
হ্যাঁ, আঠাশ জন নামটা দেন, আঠাশটা নামটা দেন,
আপু, আপনি কি
নাই,
তাহলে
মাইলস্টোনের ছাত্রী?
আঠাশ জনের নামটা দেন,
আপনার কাছে নাই, আপনি এখানে আসছেন কেন?
যে
আমি আব্দুল খালেক স্কুল,
আঠাশটা নামটা দেন,
নাম তালিকা নিয়ে আসেন এখানে এসে।
কোথায় এটা?
আঠাশটা নামটা দেন
এটা হচ্ছে আপনার সিরাজ মার্কেট।
সেটা তো টঙ্গী।
না, স্কুল বাড়িয়া দাঁড়াবো।
কোথায় এটা?
আপা। ওই যে
তো এখানকার স্টুডেন্ট না তো, আপনি তো এভাবে কোর্ট করে কথা বলতে পারেন না, কারণ আপনি
আমি এখানে স্টুডেন্ট তো কেন বলতে পারবো না? আমি স্টুডেন্ট নই।
আচ্ছা বলে শোনেন আপা, শোন
স্টুডেন্ট জানেন না। আপনি আপনার কয়েকটা বন্ধুর নাম বলেন তো যারা মারা গেছে বা যারা ভিতরে আটক আটক আছে, বা আপনি যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া।
রাইসা মারা গেছে, রাইসা আমার একটা ফ্রেন্ড রাইসা,
আচ্ছা আপু, আপনি যে বলতেছেন দুশো জন,
আপা, আচ্ছা রাইসাটা দেন, ছবিটা দেন, রাইসার ছবিটা দেন, আমরা দেখাবো যাকে খুঁজে পাওয়া যায়। রাইসার ছবিটা দেন।
আমার কাছে নাই।
রাইসা মনি, রাইসা মনি তো কালকে তার ফ্যামিলিটা লাশটা পেয়েছে।
জি পাইছে, ঠিক আছে, ওটা আমি জানি না।
হ্যাঁ পাইছে।
আচ্ছা আমি আপনাকে বলি, আপনি বলছেন দুশো জন মারা গেছে, আপনার কাছে যে যদি দুশো জন মারা যায় তাদের স্বজনরা তো আসবে, স্বজনরা কোথায়?
আচ্ছা ঠিক আছে, আমার কাছে এভিডেন্স নাই, এভিডেন্স নাই আমার কাছে, এভিডেন্স ঢুকতে দিচ্ছে না কেন?
আচ্ছা শুনেন,
আপনি এই দিকে
ঢুকতে দিচ্ছে না কেন?
এই যে আপু,
ভাই, আপনি ঢুকে কি করবেন এখানে?
এই যে
আমি ঢুকে দেখবো,
কি দেখবেন?
কি দেখবেন আপনি?
আমরা দেখতে পারি না?
কি দেখবেন আপনি?
আমরা আমরা দেখতে দেখবো
তাহলে আপনি কি বলতেছেন আপনি শুধু দেখার জন্য আসছেন, অন্য কোনো কিছু ইস্যু নেই আপনার?
না? আমি আমি কেন প্রতিবাদ করতে আইছি? আমি ওরা ঢুকতে দিচ্ছে না কেন?
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোন স্কুলে?
খালপাড় থেকে আসে, Abdul Khalek high school, Abdul Khalek high school.
হ্যাঁ, কোথায়?
চলেন।
এটা হচ্ছে।